Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুবই English এর একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা Antonyms হচ্ছে নিয়ে এসেছি। এই Antonyms আর সিনোনিমস যেগুলো তোমার বলা আছে, আমি যেগুলো দিয়েছি এগুলো থেকে হচ্ছে কোশ্চেন তোমার আসবে, এর থেকে তো বাইরে কোশ্চেন আসার কোনো তোমার চান্সই তোমার নাই। তো আমি যেগুলো দিচ্ছি সেগুলো তোমার অবশ্যই হচ্ছে পড়বে, এবং সিনোনিমস আর Antonyms যে কোনো একটা পড়লেই হয়ে যায়, এর বিপরীতটা। তো সঙ্গে সঙ্গে হচ্ছে বলবো যে এনসিয়েন্ট তুমি হিস্ট্রি তোমরা অবশ্যই জানো যে হিস্ট্রিকে তিনটা বাচ্চা ভাগে হচ্ছে ভাগ করা যায়, একটা এনসিয়েন্ট, একটা বলা হয় মেডিয়েবল, একটা হচ্ছে মডার্ন। তাহলে বলবো এনসিয়েন্টে যদি Antonyms, Antonyms মানে কি বিপরীত তোমার শব্দ, বিপরীত বিপরীত তোমার শব্দ, এগুলো যদি তুমি মনে রাখো তাহলে জেনারেলি তুমি যদি এগুলো মনে রাখো তাহলে অবশ্যই তোমার SpokenEnglish হচ্ছে বাড়বে সঙ্গে সঙ্গে। তো এটা অপোজিট ওয়ার্ডগুলো তোমাদের চাকরি পরীক্ষার জন্য হচ্ছে হয়ে যাবে। তাহলে এনসিয়েন্ট যদি বলা হয় তাহলে মেডিয়েবল তোমার বলা হয়। এনসিয়েন্ট মানে তোমার পুরানা, পুরানা। এটাই যদি বলা হয় আর একটা তোমার আছে এর সিনোনিমস বলে অ্যান্টিক, NTIQUE, antique মানে হচ্ছে পুরানা। এগুলো সিরিয়ালগুলোতে বলে যে এটা অ্যান্টিক তোমার জিনিস। তাহলে মডার্ন যদি বলা হয় তাহলে মডার্ন মানে তোমার আধুনিক, মডার্ন মানে তোমরা জানো যে আধুনিক তোমার হয়। আর পরেরটাতে অ্যাপিয়ার, অ্যাপিয়ার মানে আবির্ভূত, আবির্ভূত হওয়া। আর ডিসঅ্যাপিয়ার মানে তোমাকে মিশিয়েছে যাওয়া। অ্যাকসেপ্ট, আচ্ছা আমি কাউকে প্রপোজাল দিলাম আর সে আছে আমাকে কি করে দিল, রিজেক্ট করে দিল, তার মানে বাতিল করে দিল। বোল্ড, বোল্ড মানে একদম হচ্ছে বড় করে। দেখবে যে কম্পিউটারে ল্যাপটপে যারা আছে কাজ করে তাহলে ওয়ার্ডটাকে বোল্ড করতে হয় বড় করে। আর টিমিড মানে তোমাকে একদম ছোট হচ্ছে বলা হয়, টিমিড হচ্ছে বলা হয় মানে তোমার নিষ্প্রভ। তাহলে বলবো তোমার এটার বিপরীতে টিমিড মানে একদম ছোট। ব্লান্ট মানে হচ্ছে বলা হয় ভোতা, ব্লান্ট মানে বোল্ড মানে বড়, আর এটা মানে তোমার তো ছোট হবে। আর ব্লান্ট মানে তোমাকে বলা হয় ভোতা, ভোতা বুঝো, ব্লেড যে আছে, ব্লেড আছে দুই, একটা তোমার শার্প ব্লেড আর একটা তোমাকে ভোতা আছে ব্লেড। ব্লান্ট ভয়কার তয়কার তা, ভোতা ব্লেড। আমাকে একবার কলেজে একবার একটা বলেছিল ভোতা ব্লেড। তো একটা হচ্ছে মেয়ে English এ, তোমার আমাদের English মিডিয়ামের যে ছিল, আমি তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছিলাম, কই বাদ নেই, আমাকে বলেছিল যে you have you any তোমার শার্প ব্লেড। আমি তখন তোমার এটার মানে তুমি জানতাম না যে শার্পের তো অপোজিটে তুমি কি বলছে, I have a ভোতা আজকে ব্লেড, আমার একটা ভোতা ব্লেড তোমার ছিল। বেচারি সেই এসে শুনে তোমার হাসছিল, খুব ভালো লাগছিল। কই বাত নেই, আমাকে যতই আবার বলে আমি তত আবার তোমাকে বারবার আছে বলি কই বাত নেই। তাহলে শার্প মানে তুমি কি বলা হয় একদম মসৃণ। যদি বলা হয় এটাই যদি বলা হয় রাফ, যদি বলা হয় এটাকে বলা হয় rough, rough ROUGH, rough মানে তোমাকে বলা রাফ পেজ, জানো যে ভোতা হচ্ছে হবে। ক্রিয়েট মানে তৈরি করা, ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, তাহলে ক্রিয়েট মানে তৈরি করা। আর ডিস্ট্রয় মানে হচ্ছে কি ভেঙে দেওয়া। ক্রুয়েল, ক্রুয়েল মানে তোমাকে একদম ক্রূর, ক্রূর, ক্রূর শাসক তোমার ছিল।
ক্রূর, কয়রাপ্লাই সু বৈষ্ণবরা ক্রূর শাসক, একদম নির্দয় ব্যক্তি। তাহলে বলবো কাইন্ড মানে তোমাকে দয়ালু, দয়ালু ব্যক্তি। ডিপ আর তোমাকে বলা হয় ডিপ মানে তোমার গভীর, ডিপ মানে কি? ডিপ মানে তোমার গভীর। আর শ্যালো ওয়াটার মানে অগভীর, অগভীর। যেমন যদি বলা হয় প্রবাল প্রাচীর যেগুলো আছে সেগুলো শ্যালো ওয়াটার তোমায়। ডিনাই, ডিনাই করা মানে না করে দেওয়া, ডিনাই মানে না করে দেওয়া। আমাদের এখানে অনেকে তো বেশি বলে যে মেয়েটাকে আছে, মেয়েটা আমাকে হচ্ছে ডিনাই করে দিল, না করে দিল, মিনস টু সে that. এখানে যদি বলা অ্যাডমিট, অ্যাডমিট মানে হচ্ছে যুক্ত হচ্ছে করে দিল। ডিফিকাল্ট, ডিফিকাল্ট মানে তোমাকে বলা হয়, ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, ডিফিকাল্ট সিচুয়েশন। আর ইজি মানে হচ্ছে সহজ। আসবো পরেরটাতে, দেখি পরেরটাতে কি আছে। আর্লি বলা হয়, দেখবে যে 6 মান্থ আছে লেটার, বলে কি যারা কি বলে লয়ার যারা থাকে, বলে কিছু পাক না পাক, বলবে তোমাকে কাল তুমি আর্লি মর্নিং এ এসো। আর্লি মানে খুব সকাল সকাল, লেট মানে হচ্ছে খুব পরে, আর এটা মানে হচ্ছে আগে হয়, আগে। বলবো যে এনকারেজ মানে সাহস দেওয়া, এনকারেজ মানে সাহস দেওয়া, সাহস দেওয়া। আর ডিসকারেজ মানে আমাদের এদিকে গ্রাম এলাকায় যদি তোমার দেখা যায় সবাইকে তোমার ডিসকারেজ করে, যে তাকে কি উৎসাহিত করবে, নিরুৎসাহিত তোমার করে। এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড মানে হচ্ছে বড় করা, এক্সটেন্ড মানে বড় করা, এক্সপ্যান্ড এক্সটেনশন তোমার নাম শোনা আছে, এক্সটেনশন কর্ড, তাহলে এক্সপ্যান্ড মানে হচ্ছে বড়। আর বলবো কন্ট্রাক্ট, কন্ট্রাস্ট যদি বলা হয় CONTRUST, contrast মানে হচ্ছে ছোট হচ্ছে করা। ফার্টাইল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা বারবার দেয়। ফার্টাইল মানে উর্বর জমি, উর্বর, উর্বর জমি। আর তোমার ব্যারেন, ব্যারেন ল্যান্ড নাম শোনা আছে, ব্যারেন, ব্যারেন মানে যেখানে কি জমি, যেখানে হচ্ছে নিষ্কর জমি, নিষ্কর, নিষ্কর জমি। ব্যারেন আইল্যান্ড আমাদের আছে কোথায়, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ফ্রিকুয়েন্টলি, ফ্রিকুয়েন্টলি মানে প্রায়, বারবার, আর রেয়ারলি মানে বিরল, প্রায়, ফ্রিকুয়েন্টলি প্রায়, এটা অফেন মানেও প্রায়, অফেন মানে প্রায়, আর রেয়ারলি মানে হচ্ছে বিরল, বিরল। Very very important. Gentle, ladies and gentleman, এটা মানে কি? জেন্টাল মানে হচ্ছে ভদ্র, অ্যান্ড হার্শ মানে তুমি বলো অভদ্র, ভেরি তোমার হার্শিয়াল অভদ্র। বলে হচ্ছে হ্যাপি, হ্যাপি মানে হ্যাপি মানে খুশি, আর স্যাড মানে হচ্ছে দুঃখ। হার্ড, হার্ড মানে তোমাকে বলা হয় শক্ত, হার্ড মানে শক্ত। আর সফট দেবে তোমার কি বলে পন্ডসের তোমার এক্স দেয় বাচ্চাদের, তোমার কি ওদের তোমার গালগুলোকে বলে যে ভেরি সফট, সফট। তো সফট যদি বলা হয় তো এরকম ভাবে দাঁড়িয়ে বলে সফট, সফট, সেই সফট হয় বলা হয়। তো সফট তোমার লেখা থেকে ইনক্রিজ মানে বৃদ্ধি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, এটা যে কোনো প্রকারে ইনক্রিজ মানে বৃদ্ধি, এক্সটেনশন মানে হচ্ছে বৃদ্ধি, এক্সপ্যান্ড মানে তোমাকে বৃদ্ধি, কি বলা হয় ডেভেলপমেন্ট তোমাকে বলা হয় উন্নতি করা, ঠিক এগুলো সিনোনিমস। ডিক্রিজ মানে হচ্ছে বলা হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডিক্রিজ মানে কমানো। জয়, জয় মানে আনন্দ, জয় মানে আনন্দ। আর সরো মানে তোমার দুঃখ, সরো মানে দুঃখ। আসবো হচ্ছে পরেরটাতে নলেজ, নলেজ মানে ধ্যান রাখা দরকার, জ্ঞান, জ্ঞান, জ্ঞান। তারপরে ওয়াইজ মানে তোমার জ্ঞান, ওয়াইজ পার্সন, ওয়াইজ পার্সন হচ্ছে নলেজ যার আছে জ্ঞান। ইগনোরেন্স এখানে অ্যাকচুয়ালি খুব একটা তোমার হয় না ইগনোরেন্স। এখানে বলা হয় নলেজ, নলেজ যদি বলা হয় ডাল মানে তোমার বলা হয় DULL, ডাল মানে হচ্ছে কি বলা হয় ডাল মানে বলে বোকা ব্যক্তি তোমার বলা হয় ইডিয়েট, ইডিয়েট, ঠিক আছে, স্কাউন্ডেল। যাই হোক তাহলে এটা তোমার লিখে নেবে নলেজ, ওয়াইজ ম্যান। অ্যান্ড আসবে হচ্ছে বলা হয় মেজর। আর এখনকার দিনে সাবজেক্ট মেজর সাবজেক্ট আছে, মাইনর সাবজেক্ট আছে। মোরাল, মোরাল মানে নীতি, নীতি। পরীক্ষার সময় বলে দেখি একটা জিনিস ধ্যান রাখবে, পরীক্ষায় যে কোনো প্রকারে আসবে হচ্ছে ইম দিয়ে আসতে পারে, ইম দিয়ে তোমার আসতে পারে, ভেরি ভেরি হচ্ছে ইম্পর্টেন্ট তোমার আছে। তো আসবে হচ্ছে পরেরটা হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল বলা হচ্ছে ন্যাচারাল বিউটি, ন্যাচারাল মানে হচ্ছে প্রাকৃতিক, প্রাকৃতিক, প্রাকৃতিক। আর হচ্ছে আর্টিফিশিয়াল মানে হচ্ছে সমস্ত কিছু কৃত্রিম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে হচ্ছে দাগাও, এটা পরীক্ষা বারবার আসে। পার্মানেন্ট যদি বলা হয় মানে হচ্ছে স্থায়ী। আচ্ছা চাকরিটা কেমন মানে স্থায়ী, পার্মানেন্ট মানে তোমাকে স্থায়ী তোমার হয়। আর যদি বলা টেম্পোরারি, এই চাকরিটা টেম্পোরারি চাকরি পেয়েছে। পোলাইট মানে হচ্ছে ভদ্র, পোলাইট মানে কি ভদ্র। আর যদি বলা হয় রুট, রুট মানে হচ্ছে অভদ্র, তুমি কি এই এত রুট ছেলেটা বলা হচ্ছে খুবই মুশকিল। পাওয়ারফুল যদি বলা হয়, পাওয়ারফুল মানে হচ্ছে শক্তিশালী। আর উইক মানে হচ্ছে কি দুর্বল, উইক মানে দুর্বল। র্যাপিড টেস্ট, র্যাপিড মানে তাড়াতাড়ি, তাহলে একটা র্যাপিড টেস্ট নিচ্ছি, তাহলে হচ্ছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আর যদি স্লো যদি বলা হয় তাহলে তো অবশ্যই জানোই যে তোমার স্লো মানে হচ্ছে ধীর গতি সম্পন্ন। আর পরেরটাতে rigid, very very important, rigid মানে তুমি কি বলা হয় একদম শক্ত হচ্ছে কি বলা হয় শক্ত। যেমন আর বাচ্চাদের তোমার শরীর দেখবে যে বাচ্চাদের তো শরীরে তুমি কি থাকে বলবো যে অবশ্যই হচ্ছে ফ্লেক্সিবল তোমার থাকে। রাইজ মানে তোমার ওঠা, রাইজ অ্যান্ড ফল, জীবনে রাইজ মানে তোমার বেড়ে ওঠা, ফল মানে হচ্ছে নিচে থেকে নামা। রাফ যদি বলা হয় রাফ পেজ দেন, আর একটা তোমার ক্লিন বলা হচ্ছে স্মুথ তোমার পেজ বলবো। সেফ মানে তোমার একদম নিরাপদ। আনসেফ যদি বলা হয় আনসেফ মানে তোমার যেটা নিরাপদ নয়। Scarcity very very important, plenty মানে প্রচুর, প্রচুর, পরীক্ষায় এই দুটি তো বারবার আসে। স্কারসিটি মানে তোমার কম, কম। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাইলেন্ট মানে হচ্ছে কি বলা হয় সাইলেন্ট, একদম সাইলেন্ট মানে হচ্ছে বলা নিঃশব্দ। নয়েজ মানে একদম শব্দই শব্দ, শব্দই শব্দ। স্ট্রং, স্ট্রং যদি হচ্ছে বলা হয় তার মানে শক্তিশালী। উইক মানে হচ্ছে কি দুর্বল। সুপেরিয়র, সুপেরিয়র মানে তোমার সবার সুপেরিয়র পজিশন, সর্বোচ্চ তোমার স্থান, সর্বোচ্চ স্থান। অ্যান্ড যদি বলা হয় ইনফেরিয়র একদম সর্বনিম্ন। রুরাল, রুরাল মানে হচ্ছে যদি বলা হয় তাহলে হচ্ছে গ্রাম্য, রুরাল এরিয়াতে বাস করি। আর আরবান মানে হচ্ছে শহরি এলাকা, শহর এলাকা। রুরাল এবং হচ্ছে আরবান এরিয়াতে হচ্ছে বাস করি। আমরা আসবো হচ্ছে নেক্সট স্লাইডে। ভিক্টোরি, ভিক্টোরি মানে তোমার জয়, ভিক্টোরি মানে জয়। আর ডিফেট, ডিফেট মানে পরাজয়, জয় পরাজয় আছে। ভার্চুয়াল তোমার কি বলা হয়, ভার্চুয়াল তোমার মিটিং এন্ড ভাইস বলা হয়, অপ্রধান আছে বলা হয়। ভিসিবল, ভিসিবল মানে তোমাকে দৃশ্য, দৃশ্য। আর ইনভিসিবল যদি বলা হয় অদৃশ্য, যেটা দেখা যায় না, যেমন গড is invisible. যেমন হচ্ছে কম্পিউটারে যদি হচ্ছে বলা হয় যে একটা ভিসিবল থিংস এন্ড একটা হচ্ছে ইনভিসিবল একটা থিংস। ভিসিবল যেগুলো টাচ হচ্ছে করা যায়, ভিসিবল মানে হচ্ছে দৃশ্য, এটাকে অদৃশ্য হচ্ছে কি বলা হয়। Wealthy, health is wealth, wealth মানে হচ্ছে ধন সম্পত্তি। অ্যান্ড পোর মানে হচ্ছে গরিব, তোমরা জানোই। ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী, ওয়াইজ মানে জ্ঞানী ব্যক্তি। আর ফুলিশ মানে যদি বলা হয়, ফুলিশ মানে হচ্ছে বোকা, ফুলিশ মানে বোকা। হোয়াইট মানে তোমার হোয়াইট এরিয়া, হোয়াইট মানে বড়। আর ন্যারো মাইন্ডেড মানে তোমার সংকীর্ণ মাইন্ডেড, সংকীর্ণ বলো ন্যারো হোয়াইট মানে তোমার কি বড় মাইন্ডেড, বিশাল মাইন্ডেড। তাহলে অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল মানে হচ্ছে গ্রহণ করা, আনঅ্যাকসেপ্টেবল মানে গ্রহণ না করা। এগ্রি, এগ্রি মানে হচ্ছে রাজি হওয়া, এগ্রি মানে রাজি হওয়া। আর ডিসএগ্রি মানে হচ্ছে অরাজি হওয়া। ব্রেভারি বলবো ব্রেভারি, ব্রেভ ম্যান মানে সাহসী, সাহসী। অ্যান্ড কাওয়ার্ড মানে হচ্ছে কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ। কেয়ারফুল, আর হচ্ছে জানোই যে যত্ন নেয় তাকে বলা হয় কেয়ারফুল। অ্যান্ড কেয়ারলেস যদি বলা হয় যে যত্ন তোমার নেয় না তাকে বলা হয় কেয়ারলেস আছে কি পার্সন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইখান থেকে পরীক্ষায় বারবার আসে, যেটা এই স্লাইডটাতে দিয়েছি পরীক্ষার জন্য। অ্যাবান্ডেন্ট, ফলে অ্যাবান্ডেন্ট মানে তো প্রচুর, প্রচুর আর প্রচুর, আর স্কার্স মানে হচ্ছে কম। বলবো অ্যাডমিট, অ্যাডমিট এটা তো বলা হয় ডিনাই মানে না করা, অ্যাডমিট মানে তোমাকে কি বলা হয় হ্যাঁ করা বা যুক্ত তোমার করা, বা অ্যাডমিট করা মানে হচ্ছে কি তোমাকে নিয়ে আছে কি নেওয়া। রিট্রিট অলরেডি একবার তো দিয়েছি। অ্যাডভান্স, অ্যাডভান্স মানে হচ্ছে কি বলা হয় এটা হচ্ছে প্রত্যাখ্যান, প্রত্যাখ্যান তোমার করা। আর অ্যাডভান্স মানে হচ্ছে এখন উপযুক্ত তোমার বলা হয়, অ্যাডভান্সে আসো, এগিয়ে আসো।
বলা হয় প্লেজার মানে হচ্ছে আনন্দ, প্লেজার মানে আনন্দ, আর অ্যাগনি মানে হচ্ছে নিরানন্দ বলা হয়। ফরবিট অ্যালাউ মানে হচ্ছে গ্রহণ করা, অ্যালাউ মানে গ্রহণ করা, আর বলা হয় ফরবিট মানে হচ্ছে না আছে করে দেওয়া, ফরবিট। অ্যামিটিওর মানে তোমার আনন্দ, অ্যামিটিওর মানে তোমার বলা হয় যে কেবলমাত্র আনন্দের জন্য তোমার কাজ করা, অ্যামিটিওর। আর প্রফেশনাল মানে তো পেশাগতভাবে, পেশাগতভাবে। আর এটা দেখবে যে ইয়েতে তোমার সার্চ করবে যে অ্যামিটিওর যদি বলা হয় তার মানে তোমার এটা বলা প্লেজারের জন্য হচ্ছে নিচ্ছ, আনন্দের জন্য তুমি তোমার কাজ করছো, আনন্দ, আনন্দের জন্য। আর এটা হচ্ছে বলা হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্লেন্টি মানে যেমন প্রচুর, অ্যাম্পল মানে হচ্ছে প্রচুর, ইনসাফিসিয়েন্ট এটা পরীক্ষায় বারবার তোমার আসে। অ্যাম্পল মানে হচ্ছে বলা ইনসাফিসিয়েন্ট মানে অপর্যাপ্ত, অপর্যাপ্ত। আর অ্যাম্পল মানে হচ্ছে প্রচুর হচ্ছে বলা হয়। এনসিয়েন্ট মানে পুরানা, মডার্ন মানে হচ্ছে বলা হয় আধুনিক। বলা অ্যারাইভ, অ্যারাইভ মানে তোমাকে বলা হয় উঠা, হচ্ছে উঠা। আর ডিপার্ট মানে হচ্ছে নামা, উঠা নামা, ট্রেন থেকে ডিপার্ট তোমার করছে, ডিপার্চার হচ্ছে করা দরকার। আসবে হচ্ছে পরেরটাতে, আসবে হচ্ছে তোমার আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল মানে বলবো যে আর্টিফিশিয়াল মানে অবশ্যই জানো যে আর্টিফিশিয়াল মানে কৃত্রিম, কৃত্রিম জিনিস, আর্টিফিশিয়াল জিনিস ব্যবহার না করাই ভালো। আর ন্যাচারাল, ন্যাচারাল বিউটি তো তোমরা অবশ্যই জানোই। Ascent order, ascending order, descending. Ascending যদি বলা হয় তাহলে ঊর্ধ্বক্রম, অ্যাসেন্ডিং মানে হ্রস্ব হয় বা ঊর্ধ্ব ক্রম হচ্ছে বলা হয়। আর ডিসেন্ডিং যদি হচ্ছে বলা হয় তাহলে নিম্ন হচ্ছে কি ক্রম হচ্ছে বলা হয়, নিম্ন ক্রম। অ্যাসলিপ মানে ঘুম, ঘুমন্ত অবস্থায়। আর আওয়াক মানে তোমাকে জেগে আছে কি ওঠা বলা হয়। পাসেস যদি বলা হয় ব্যারিয়ার, ব্যারিয়ার মানে বাধা দেওয়া, বয়াকার বাধা দেওয়া। আর পাসেস মানে কি অনেকগুলো তোমাকে বলা হয়। নীলগিরি হচ্ছে পর্বত, তোমরা অবশ্যই তোমরা জানো সেখানে নীলগিরি পর্বতে তিনটা পাস আছে, তিনটা বলছে যে পাসেস মানে হচ্ছে যেটাকে বলা হয় কি বলা হয় অবশ্যই তোমার যাওয়ার রাস্তা তোমার আছে। বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর, আগলি মানে হচ্ছে বলা হয় কুশ্রিত, কুশ্রিত, কুশ্রিত। আর বেনিফিশিয়ারি, এটা খুব ইম্পর্টেন্ট, বেনিফিশিয়ারি মানে উপভোক্তা, ভোগ কয় উপভোক্তা মানে বেশি বেনিফিশিয়ারি বলে, এটা তো খুব পরীক্ষা আসে বেনিফিশিয়ারি মানে উপকার যদি বলা হয় বেনিফিশিয়ারি মানে আরেকটা আছে তোমাকে উপকার আছে বলা হয়। অ্যান্ড হার্মফুল যদি বলা হয় তার মানে এটা তোমাকে ক্ষতি আছে করা। বা বলা হয় সুইট মানে হচ্ছে কি মিষ্টি, সুইট মানে মিষ্টি জিনিস, মিষ্টি। আর বিটার মানে তোমাকে তিক্ত, বিটার মানে কি তিক্ত, তয়সি কয়তা তিক্ত। ব্রেভ মানে সাহস, কাওয়ার্ড মানে হচ্ছে বলা হয় ভীরু, আমি অলরেডি একবার করিয়ে দিয়েছি, আসবো পরেরটা। কাম মানে তোমাকে শান্ত, কাম মানে calm down baby, calm down, calm মানে হচ্ছে বলা হয় শান্ত হচ্ছে বলা হয়। অ্যান্ড অ্যাজিটেট মানে হচ্ছে উত্তেজিত করা, উত্তেজিত, অ্যাজিটেশন উত্তেজিত বলা হয়। ফ্রি, ফ্রি মানে হচ্ছে বলা হয় একদম ছেড়ে দেওয়া, ক্যাপটিভ মানে হচ্ছে বলা হয় বন্দি, বন্দি। ফ্রি মানে তোমার ছেড়ে দেওয়া, জানোই তোমরা অবশ্যই। ডাউটফুল মানে সন্দেহ, স নয় হে হো সন্দেহ। আর সার্টেন মানে একদম হচ্ছে নিশ্চিত, নিশ্চিত। বলছে কি চিপ, চিপ মানে একদম সস্তা, সস্তা, সস্তা জিনিস, চিপ রেটে নে। আর এক্সপেন্সিভ মানে তোমাকে দামি, দামি। সিভিল জানোই যে সিভিল মানে সামাজিক, আর সামাজিক। কম্বাইন মানে তোমাকে বলা হয়, কম্বাইন মানে যুক্ত। কম্বাইন কোর্স অবশ্যই তোমরা নিয়েছো, অবশ্যই জানো কম্বাইন। আর সেপারেট মানে হচ্ছে আলাদা। কমন মানে সব জায়গায় একই জিনিস, কমন জিনিস। রেয়ার মানে হচ্ছে কি বলা হয় বিরল হচ্ছে কি বলা হয়, বলা হয় রিভিল মানে প্রদর্শন করা, প্রদর্শন করা। আর কনসিল মানে হচ্ছে বলা হয় গোপন হচ্ছে কি করা, হিডেন হচ্ছে করা, হাইড করা। কন্ডেম মানে হচ্ছে বলা হয় দোষ দেওয়া। প্রাইস মানে হচ্ছে প্রশংসা, প্রশংসা করা। অ্যান্ড কন্ডেম মানে হচ্ছে কি দোষ হচ্ছে কি দেওয়া, কন্ডেম মানে দোষ দেওয়া। আর হচ্ছে পরেরটাতে, পরেরটাতে কি আছে দেখে নেই। কন্ট্রাস্ট যদি বলা হয় তাহলে কন্ট্রাস্ট মানে যদি বলা হয় কন্ট্রাস্ট, ডিমলিশ মানে হচ্ছে কি হচ্ছে, ডিমলিশ মানে ভেঙে দেওয়া, ভেঙে দেওয়া। যেগুলো করাচ্ছি এগুলোর মধ্যে অপশন থাকবে। কন্ট্রাক্ট তোমার বলা হয় মানে তৈরি তোমার করা। কন্টিনিউ মানে তোমার কি চালিয়ে দেওয়া। ডিসকন্টিনিউ তোমরা অবশ্যই জানো। কন্ট্রাক্ট মানে তোমার কি, কন্ট্রাক্ট যদি বলা হয় কন্ট্রাস্ট মানে তোমার এটা গন্ডগোল হচ্ছে হয়েছে কই বাত নেই। এক্সপ্যান্ড মানে হচ্ছে প্রসারিত করা, প্রসারিত করা। এটা যদি বলা হয় কি বলা হয় সেট আপ করা। কন্ট্রাক্ট কি বলা হয় কন্ট্রাক্ট তোমার করা মানে তৈরি তোমার করা। কন্ট্রাক্ট মানে তোমাকে বলা হয় ছোট তোমাকে করা, ছোট। আর এক্সপ্যান্ড মানে হচ্ছে বড়। কারেজ মানে তোমাকে বলা হয় সাহসী, কারেজ মানে সাহসী। আর ডিসকারেজ হয় ফিয়ার মানে হচ্ছে ভয় পাওয়া। বলা হচ্ছে ক্রুয়েলটি, ক্রুয়েলটি মানে হচ্ছে নির্দয় ব্যক্তি, নির্দয় ব্যক্তি। অ্যান্ড কাইন্ডনেস মানে হচ্ছে দয়ালু, দয়ালু বলা হয়। ডেঞ্জার মানে বিপদ। আর সেফটি মানে তো তোমার বলা হয় সেফ জোনে তোমার আসো। সেফ মানে তোমাকে বলা হয় সেফ মানে, সেফ মানে সেফ জোনে আসো, নিরাপদ। সেফ মানে নিরাপদে আসো। ডার্ক মানে ডার্ক সাইড মানে অন্ধকার। আর ব্রাইট মানে হচ্ছে উজ্জ্বল তোমার বলা হয়, উজ্জ্বল। ডিক্লাইন, ডিক্লাইন মানে নিচে নামিয়ে দেওয়া। আর অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ তুমি করা, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, হো না গ্রহণ করা। আর ডিক্লাইন মানে হচ্ছে কি না না দেওয়া, মানে ডিক্লাইন করা মানে না করে দেওয়া, মানে হচ্ছে নিচে নামা, তাকে বলা হয় ডিক্লাইন হচ্ছে বলা হয়। আর পরে ডিপ, ডিপ মানে একটু আগে করিয়ে দিয়েছি এই ভিডিওটাতেই। ডিপ মানে বলা হয় ধ্যান রাখা দরকার গভীর। শ্যালো মানে হচ্ছে অগভীর, গভীর এটাকে বলা হয় অগভীর হচ্ছে বলা হয় অগভীর। ডিপেন্ড, আচ্ছা ডিপেন্ডটা অনেকে বলে যে ডিপেন্ডে হচ্ছে খেলতো। ডিপেন্ড মানে তোমার আটক হচ্ছে করা, অ্যাটাক মানে তোমার আক্রমণ, প্রতি আক্রমণ বলা হয়। ডিলাইট, ডিলাইট মানে আনন্দিত, আনন্দিত, ডিলাইট মানে আনন্দিত, আনন্দিত। আর ডিসগাস্ট, ডিসগাইজড পার্সন মানে কি একদম ডিসগাইজড, নিরানন্দ। বলছে হোপ মানে আশা, আর ডিসপেয়ার মানে নিরাশা, ডিসপেয়ার মানে নিরাশা। ডিলিজেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে লাগাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এটাকে রাখো। ডিলিজেন্ট মানে তো পরিশ্রমী, পরিশ্রমী, পরিশ্রমী ব্যক্তি। আর লেজি মানে তো জানোই সবাই, একদম ছেলেটা সেই লেজি বলা হয়। ডিস্ট্যান্ট মানে দূরত্ব, আর নিয়ার মানে তোমার কাছে। ডিভাইড মানে কি? ডিভাইড মানে আলাদা হওয়া। United State of America মানে হচ্ছে যুক্ত, তোমাকে হওয়া, যুক্ত হওয়া। ডোমেস্টিক মানে গৃহপালিত, বলা cow is a domestic animal, গৃহ পালিত। অ্যান্ড ডোমেস্টিক আর ওয়াইল্ড মানে হচ্ছে বন্য, ওয়াইল্ড মানে বন্য তোমাকে জীব। আসবো পরেরটাতে, ডাউট, ডাউট মানে যদি বলা হয়, ডাউট মানে বলবো হচ্ছে সন্দেহ, ডাউট মানে সন্দেহ হয়। ট্রাস্ট মানে বিশ্বাস, প্লিজ ট্রাস্ট মি, বিশ্বাস। আর্লি মানে আগে, আর্লি আর লেট মানে তো পরে। ইজি মানে তোমার জানোই অবশ্যই, ডিফিকাল্ট মানে কঠিন। এমপ্লয়েড, এখনকার দিনে আনএমপ্লয়েড বাড়ছে, এমপ্লয়েড মানে তোমাকে বলে চাকরি, আর এটা মানে আনএমপ্লয়েড মানে বেকার। এমটি ভেসেল, মাচ নয়েজ নাকি কি নয়েজ আমাকে অবশ্যই জানাবে। মোস্ট নয়েজ, এমটি মানে খালি, আর ভ্যাকেন্ট মানেও খালি, VACANT vacancy, ফুল মানে হচ্ছে ভর্তি, এন্ড মানে তোমার শেষ, বিগিন মানে হচ্ছে শুরু। এনিমি মানে শত্রু, এনিমি মানে শত্রু। অ্যান্ড ফ্রেন্ড মানে তোমাকে বলা হয়, ফ্রেন্ড মানে অবশ্যই জানো, ফ্রেন্ড মানে বন্ধু। এন্টায়ার মানে সম্পূর্ণ, পার্শিয়াল মানে আংশিক, আমাকে আংশিকভাবে সাহায্য করেছে, আংশিক। আর এন্টায়ার মানে হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ। আসবো পরেরটাতে, এন্ট্রান্স, এন্ট্রান্স মানে প্রবেশ, এন্ট্রান্স Exam দিতে হয়। আর এক্সিট মানে বাহির। দেখবে যে এন্ট্রান্স বাহিরে তোমার দেওয়া থেকে এক্সিট, এন্ট্রান্স কোনো জায়গায় গেলে যে প্রবেশদ্বার, আর একটা বাহির পথ বলা হয়। ইন্টেরিয়র মানে নিচে, আর এক্সটেরিয়র মানে উপরে। ফেমাস মানে বিখ্যাত, আননোন মানে অচেনা, অচেনা। স্ট্রং মানে শক্তিশালী, শক্তিশালী। ফিবেল মানে তোমাকে বলা হয় দুর্বল, উইক মানে দুর্বল। রিয়েলিটি মানে হচ্ছে বাস্তব, ফ্রিকশন মানে কল্পনা, কল্পনা করা। শ্রিঙ্ক মানে তোমার বলা হয়, শ্রিঙ্ক মানে সংকুচিত করা। আর ফ্লোট মানে প্রসারিত করা, প্রসারিত। ফ্লোরিশ মানে দিন দিন বেড়ে চলছে বা পরিবারটা সেই ফ্লোরিশ করছে। ডিক্লাইন মানে তোমার কমে যাওয়া। ফরবিট মানে পরিত্যাগ করা, অ্যালাউ মানে গ্রহণ, ফরবিট মানে হচ্ছে কি হলো? পরিত্যাগ করা, বর্জন করা। ফাউন্ড আমি খুঁজে পেয়েছি। লাস্ট ফাউন্ড মানে খুঁজে পাওয়া, আর লস্ট মানে হারিয়ে ফেলা। ফ্রি একটু ক্যাপটিভ এর আগে করেছিলাম। ফ্রিডম, ফ্রিডম মানে স্বাধীনতা, স্ল্যাভারি মানে দাসত্ব। ফ্রিকুয়েন্ট মানে প্রায়, ফ্রিকুয়েন্ট মানে বারবার, অকেশনাল মানে কখনো কখনো। অনেকে বলে তুই মদ খাইস, এই অকেশনালি খাই। জেনারাস আর তোমার স্টিঙ্গিটি, জেনারাস মানে তো প্রচুর, আর এটা মানে কম। জেনুইন মানে তোমার জানো যে তোমার জেনুইন মানে প্রকৃত। আর ফেক, এই ফেক নিউজ আজকালকার দিনে সেই ছড়ায়, জানোই তোমরা। জায়েন্ট মানে বড়, আর তোমার ডোয়ার্ফ মানে তো ছোট। ডোয়ার্ফিজম একটা রোগ আছে, কিসের অভাবে হয় জানাবে, কোন হরমোনের অভাবে ডোয়ার্ফিজম হয়। ডোয়ার্ফ মানে খর্ব, খর্বাকার, ছোট। গ্ল্যাড মানে তোমার আনন্দ, স্যাড মানে দুঃখিত। তো গ্রেটফুল মানে, গ্রেটফুল মানে হচ্ছে বিখ্যাত। আনগ্রেটফুল মানে জানোই তোমরা যে বিখ্যাতর উল্টাটা। গিলটি মানে এটা এত গিলটি না লোকটার মধ্যে, বলা হয় ইনোসেন্ট, নিষ্পাপ, নিষ্পাপ লোক। হার্ম মানে তোমার দেখবে তো কোনো একটা অ্যাপস ডাউনলোড করলে হার্ম মানে তো ক্ষতিকর। বেনিফিট মানে লাভ, এই লাভ থেকে হচ্ছে বেনিফিশিয়ারি। জেন্টাল মানে ভদ্র, আর হার্শ মানে তো জানোই যে হচ্ছে ক্রূর, ক্রুয়েলটি। হেলদি ব্যক্তি, আর হচ্ছে সিক মানে হচ্ছে দুর্বল। হেল মানে হচ্ছে বলা নরক, নরক যন্ত্রণা। আর হেভেন মানে তুমি কি বলা হয় স্বর্গ।
হিরো ভিলেন তো জানোই তোমরা, ভিলেন। হাইড মানে তোমাকে বলা হয় লুকানো, শো মানে দেখানো। আজকাল দেখার দিনে সবাই ফেসবুক হোয়াটসঅ্যাপে তোমার হাইড করে রাখে, লুকিয়ে তোমার রাখে। আসবো পরেরটাতে, বলছে দেখি আর কটা আছে। তো আজকের একটা ভিডিওটা এই পর্যন্ত তোমার থাকছে, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। যদি কারো পিডিএফ এর একটা দরকার হয়, পিডিএফ এর দরকার হয়, তাহলে অবশ্যই পিডিএফ এর জন্য অবশ্যই কি করবে, আমার তোমার এই নাম্বারে তোমার মেসেজ করে দেবে, এই নাম্বারে মেসেজ করবে, আমি পিডিএফ হচ্ছে পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।